আমার বন্ধুরা শোনো, ও মায়েরা শোনো, আমিও ভিডিও বানাইতেছি তোমাদের ভালোর জন্য, তোমরা শোনো, গুরুত্বপূর্ণ কথা শোনো। আমার মায়েরা, কিছু পুরুষ কিছু মহিলা এক জায়গায় উলঙ্গ হয়ে গেছে, এক জায়গায় উলঙ্গ হয়ে গোসল করতেছে, তারা লজ্জা বোধ করতেছে না। আর স্কুল কলেজের বারান্দা উলিতে গলিতে রাস্তায় পার্কে ব্যভিচার করতে পারবেন না, জেনা করতে পারবেন না। যদি আপনি জেনা করেন, ব্যভিচার করেন, এটা হইতাছে কবিরা গুনাহ। লজ্জা থাকা দরকার। বগলের পশম লম্বা করে রাখাকে যে সভ্যতা ও ভদ্রতা বলে মনে করবেন না। অনেক পুরুষকে দেখা যায় পশম লম্বা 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 করে রাখে, বগলের পশম লম্বা করে রাখাকে ভদ্রতায় আরে সভ্যতা বলে মনে করবেন না। নোংরা সভ্যতাকে বর্জন করতে হবে। আমার মায়েরা, আমার বন্ধুরে, আমি বিশ্ব আমির হামজা বলতাছি, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ যত বিশ্বর জমিনে আছে আমি সবাইকে ভালোবাসি, কারণ সবাইকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন। বগলের পশম উপরায়া মুন্ডায়া বগল পরিষ্কার করতে হবে। আমি যে বলিয়া গেলাম তোমরা মনে করিয়া রাখিও, নাভির নিচের পশম মুন্ডায়ে বাইল লোমনাশক লামনাশক লাগিয়ে স্ত্রী পুরুষের উভয়েরই পরিষ্কার করে রাখতে হবে। আমার বন্ধুরে, আমার মায়ের, আমি বিশ্বর আমির হামজা কথা বলতেছি, বিশেষ করে চল্লিশ দিনের বেশি এই ধরনের এই অপ্রিয় অপ্রিয় লোম আর রাখা জায়েজ হবে না।